চলে আসলাম তোমাদের জন্য আর একটা ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের শেখাবো নাম্বার। তোমরা জানো যে নাম্বার অনেকে হয়তো বোঝো না, কিন্তু আজকে আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো নাম্বার আজকে আমি তোমাদের শেখাবো নাম্বার। নাম্বার কাকে বলে? নাম্বার হচ্ছে ওই বিষয় যেটা নাউন এবং প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ নাউন এবং প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে ওটাকেই নাম্বার বলে। তাহলে আমরা লিখতে পারি যে যে শব্দ নাউন বা প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে তাকে নাম্বার বলে। যে ওয়ার্ড নাউন এবং প্রোনাউন এর সংখ্যা নির্দেশ করে তাকে নাম্বার বলে। নাম্বার বলে। অর্থাৎ যে ওয়ার্ড নাউন এবং প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে তাকে নাম্বার বলে। এই নাম্বার সাধারণত দুই প্রকার হয়, তোমরা জানো। এক নম্বরে সিঙ্গুলার Number, সিঙ্গুলার Number এবং দুই নম্বরে প্লুরাল Number, প্লুরাল Number. অর্থাৎ নাম্বার হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার এক বচন এবং প্লুরাল নাম্বার বহু বচন। তাহলে নাম্বার আমরা জানার কয় প্রকার? দুই প্রকার। কি কি? সিঙ্গুলার নাম্বার বা এক বচন, প্লুরাল নাম্বার বা দুই বচন। অর্থাৎ সিঙ্গুলার নাম্বার এখন যদি আমরা সিঙ্গুলার নাম্বার লিখি, সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বারটা কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে সিঙ্গুলার বলে, তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র, যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে কি বলে? সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার বলে, তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন আমরা যদি মনে করি যে cow, cow, dog, bird, bird, chair, chair ইত্যাদি। এখানে আমরা লিখেছি যে কাউ মানে একটা গরু, ডগ মানে একটি কুকুর, বার্ড মানে একটি পাখি এবং চেয়ার মানে একটি চেয়ার। অর্থাৎ একটি বোঝালেই সেটা হয় কি সিঙ্গুলার নাম্বার। তাহলে প্লুরাল নাম্বার হয় কি যে একের অধিক বোঝাবে, একের অধিক বোঝালে সেটা প্লুরাল নাম্বার। প্লুরাল নাম্বার যে ওয়ার্ড দ্বারা একের অধিক বোঝায় তাকে প্লুরাল বলে, তাকে কি বলে? প্লুরাল নাম্বার বলে। যদি আমরা দিই কাউ, এর উপরে লিখছিলাম কাউ, কাউর সাথে এস যোগ করে দেবো, সিও কাউ, কাউ লিখেছিলাম, কাউর সাথে এস যোগ করে দিলাম, তাহলে কাউ হয়ে গেল, তাহলে বহু বচন হয়ে গেল, তাহলে প্লুরাল হয়ে গেল। অনেকগুলো অনেকগুলো গরু ডগস, অনেকগুলো কুকুর বার্ডস, অনেকগুলো পাখি, এভাবে আমরা প্লুরাল করতে পারি। অর্থাৎ সিঙ্গুলার মানে একটি বোঝাবে, প্লুরাল মানে একের অধিক বোঝাবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে নাম্বারটা অনেক সহজ, ঠিক আছে? নাম্বারটা ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি তোমাদের যদি আরেকটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, নাম্বার কাকে বলে? নাম্বার বা বচন, যে ওয়ার্ড দ্বারা নাউন এবং প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে তাকে নাম্বার বলে। সিঙ্গুলার নাম্বার দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার এক বচন, প্লুরাল নাম্বার বহু বচন। সিঙ্গুলার নাম্বার যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র সংখ্যা বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। যেমন কাউ একটি গরু, এ ডগ একটি এ ডগ একটি কুকুর, এ বার্ড একটি পাখি, ঠিক আছে? প্লুরাল নাম্বার যে ওয়ার্ড দ্বারা একের অধিক বোঝায়, অর্থাৎ একের অধিক বোঝাবে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, তাকে কি বলে? তাকে বলে প্লুরাল নাম্বার। অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা একের অধিক বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। যেমন কাউস মানে অনেকগুলো গরু, ডগস অনেকগুলো কুকুর, বার্ডস অনেকগুলো পাখি, ঠিক আছে? এভাবে নাম্বারগুলো সুন্দর করে তোমরা শিখে নিও, ঠিক আছে? আর হচ্ছে এক বচনে তোমরা এটা মিলাই নিও, এক বচন যদি হয় কাউ, বহু বচন হয়ে যাবে কাউস। অর্থাৎ নাউনের শেষে এস বা এক্স যোগ করে বহু বচন করা হয়। যেমন cow, cows, dog, dogs, hen, hens, man, mans, এভাবে এস বা এস যোগ করে প্লুরাল করা হয়।